ডাক্তার হওয়া আমার স্বপ্ন, আমি মেডিকেলে পড়তে চাই, এরকম কথা আমরা লাখো শিক্ষার্থীর মুখে শুনি। আসলে আমরা সত্যিকার অর্থে কতজন চাই মেডিকেলে পড়তে? প্রতি বছর 5380 জন সরকারিভাবে মেডিকেল কলেজে চান্স পাবে, এবছরও তাই, এবং লক্ষাধিক শিক্ষার্থী পরীক্ষা দিবে। সবাই কিন্তু স্বপ্ন দেখছে, তুমি যেমন দেখছো, একটা গ্রামের ছেলেমেয়েও কিন্তু দেখছে। তুমি হয়তো তোমার কলেজে প্রথম, এরকম হাজারো কলেজে প্রথমরা কিন্তু ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে। ঢাকা মেডিকেল কলেজে পড়ার স্বপ্ন দেখে অনেক শিক্ষার্থী, 250 জনই ঢাকা মেডিকেল কলেজে পড়ার জন্য চান্স পাবে। এটা তাহলে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ মোটেও না, তবে আমরা সেটা আসলে বুঝতে পারছি না বিশালতা। দেখো, এখানে কিন্তু একটা স্বপ্ন পূরণের বিষয়, এটা শুধু A+ পাওয়ার বিষয় না। তুমি যদি স্বপ্ন পূরণ করো, তোমার বন্ধুর স্বপ্নটা ভেঙে যাবে, খুব স্বাভাবিক, যেহেতু আসন সংখ্যা সীমিত। তুমি যদি স্বপ্ন অবিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারো, অনেকেই কিন্তু পৌঁছাতে পারবে না, মাত্র 5380 জনই কিন্তু চান্স পাবে। এবং খেয়াল করো, এখানে সারা দেশ থেকে পরীক্ষা দিচ্ছে, তাহলে তোমার জেলা প্রত্যেকটা জেলা থেকে দিচ্ছে, তাহলে তুমি যেমন ঢাকা শহর থেকে দিচ্ছ, এরকম বন্যা কবলিত অঞ্চল থেকে দিচ্ছে, খরা কবলিত অঞ্চল থেকে দিচ্ছে, কত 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 আনাচে কানাচে হাজারো মেধাবী শিক্ষার্থী আছে, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের স্বপ্ন পূরণের জন্য এই পরীক্ষাটা দিচ্ছে। তাই আমি বলবো না চান্স পাওয়াটা অনেক বেশি সহজ, হ্যাঁ, তবে অসম্ভব তো অবশ্যই না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমি কিভাবে চান্স পেয়েছি, এবং আমি মনে করি এই 3 মাস তুমি কিভাবে চললে, কিভাবে পড়াশোনা করলে, কিভাবে রুটিন মেনটেন করলে এবং কোন বাস্তবতা মেনে চললে, কোন বিষয়গুলো মাথায় রাখলে তোমার জন্য ঢাকা মেডিকেল কলেজে আসা কিংবা তোমার জন্য মেডিকেলের স্বপ্ন পূরণ করা সম্ভব হবে। 4 ঘন্টা পড়বো আর বাকি সময়টুকু মাইন্ড ফ্রেশ থাকলে চান্স হয়ে যাবে, এরকম গল্প আমি বলি না, এবং আমি অন্তত সেভাবে চান্স পাইনি। প্রত্যেকটা সময় অনেক বেশি টেনশন হবে, টেনশনে ঘুম হয় না। যদিও ভাইয়ারা বলে সবসময় নিয়মিত ঘুমাবা, নিয়মিত উঠবা, নিয়মিত পড়াশোনা করবে, আসলে সম্ভব হয় না। খাবার গলা দিয়ে নামে না টেনশনে। যখন আমি পরীক্ষা দিব, মেডিকেল ভর্তি পরীক্ষা, আগের রাতে আমি ঠিকমতো ঘুমোতে পারিনি, ঠিকমতো খেতে পারিনি, মোটামুটি না খেয়ে খালি পেটে পরীক্ষাটা দিতে হয়েছে। এতটা টেনশনে ছিলাম, সবসময় একটাই চিন্তা, আমি কি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবো, আমি কি আমার অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো? আসলে কেউ বলতে পারবে না। তবে যদি প্র্যাকটিক্যালি সুন্দর একটা গাইডলাইনে তুমি চলতে পারো, 3টা মাস যথাযথভাবে নিজেকে প্রিপারেশন নিতে পারো, প্রস্তুত করতে পারো, তাহলে আমি বলবো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অন্যদের থেকে অনেক বেশি। যত কঠিন ভাবছো অত কঠিনও কিন্তু না। প্রথমে আমাদেরকে বুঝতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষার সিলেবাস কিন্তু বিশাল। কতটুকু বিশাল? এই যে বইগুলো দেখছো, এগুলো তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় ন্যূনতম পড়তে হবে, ন্যূনতম, অর্থাৎ এটা হচ্ছে একদম বেসিক। এগুলোর মধ্যে থেকে তোমার প্রশ্ন আসবে। এ পুরোটুকু পড়লে মাত্র 100টা প্রশ্ন করবে, অর্থাৎ মাত্র 100টা লাইন তোমার কমন পড়বে।
তাহলে এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তুমি তো তোমার সহপাঠীদের সাথে প্রতিযোগিতা করছো, তারা যদি চান্স পায় তাহলে নিশ্চিতভাবে তুমি পাবে। কিন্তু এত বিশাল সিলেবাস 3 মাসের মধ্যে আমরা কিভাবে শেষ করব? সেখানে আসবে আমার প্রথম পরামর্শ। অনেক শিক্ষার্থী মনে করে যত বেশি পড়বো তত বোধহয় চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। না, একদমই না। তুমি যদি অনেকগুলো বই পড়ো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত কম। তুমি যদি অনেকগুলো কোচিং করো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত কমবে। আমি বলবো জাস্ট একটা চুজ করো, তুমি অনেক বেশি পারবা না। মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং? মেডিকেল, এটা চুজ করে ফেলো। তার মানে আমি ম্যাথ টাইপ জিনিসপাতি বাদ দিয়ে দিব। দ্বিতীয়ত পাঠ্য বইয়ের ক্ষেত্রে মাত্র একটা বই পড়বো। আমরা কিন্তু বুকগুলো রিকমেন্ড দিয়ে দিয়েছি কোন কোন বইগুলো পড়তে হবে, সো এই বইগুলোই পড়বো। একটা বই, এ বই আমার জন্য পুরো গাইডলাইন, এ বই থেকে প্রশ্ন আসবে এবং এই বইয়ে যে সঠিক উত্তর যেটা দেওয়া আছে আমি সেটাকে সঠিক উত্তর ধরবো। এর বাইরে একটা ইনফরমেশন আমি নিব না। কোনটা নিব তাহলে? দেখো, আমাদের এক্সট্রা কিছু পড়তে হয়, অন্যান্য বই থেকে প্রশ্ন আসে সেগুলো আমাদেরকে আসলে জানতে হয়, এটা ঠিক। অনেক ভালো শিক্ষার্থী তোমাদেরকে বলবে 2-3টা বই পড়বা, হ্যাঁ এটাও ঠিক, কিন্তু এত সহজ না। এইচএসসি লাইফে কিন্তু আমি পড়তে বলি এবং আমি তখন শিখাই, কিন্তু একটা বইয়ের মাস্টার হতে হবে। এই বইয়ে যে ইনফরমেশনটা আছে আমার কাছে সেটাই সঠিক। অন্য বইয়ে যদি একই ইনফরমেশন ভিন্নভাবে থাকে আমি সেটা গ্রহণ করবো না। তবে যদি এই বইয়ে যে ইনফরমেশনটা একদমই নাই, আলোচনাই করেনি, নামই নেয়নি, বাট এই কথাটা অন্য বইয়ে আছে, একটা বিশেষ নাম, একটা বিশেষ উদাহরণ, একটা বিশেষ গল্প, একটা বিশেষ আবিষ্কারের কথা, সেগুলো আমরা নিতে হবে, সেগুলো আমরা নিব, এটা আমাদের কাজ হবে। তবে মূল কথা হলো একটা বই পড়বো, এতে করে কিন্তু আমাদের পড়াশোনার প্রেশার অনেক বেশি কমে যাবে। কি পড়বো কি পড়বো না সেটা বুঝতে হলে আমাদেরকে ক্লাস করতে হবে। ক্লাসের ক্ষেত্রে আমার পরামর্শ, ভাইয়া যেটা করতাম, ক্লাসে প্রত্যেকটা লাইন যখনই টিচার পড়াইতো সেইটা খুব মনোযোগ দিয়ে শুনতাম। আগের মতো ক্লাস করা আর অ্যাডমিশন ক্লাস একটু ভিন্ন। অ্যাডমিশন ক্লাস আমরা তোমাকে বুঝাই কোন জিনিসটা পড়তে হবে না, আমরা কোন জিনিসটা পড়তে হবে সেটা খুব কম, কোন জিনিসটা পড়তে হবে না, কোন জিনিসের সময় অপচয় করা যাবে না সেটাই আসলে বেশি, এটা আমরা অনেকে বুঝতে পারি না। এজন্য স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো ফলো করা। দেখো এই যে বইটা দেখতে পাচ্ছ, অনেক মোটা বই, বেশ 1000 পৃষ্ঠার বই। এই 1000 পৃষ্ঠা থেকে প্রশ্ন আসবে 10 থেকে 12টা মাত্র, অর্থাৎ 10 থেকে 12টা লাইন। ক্লাসের কোন অংশে প্রশ্নটা চলে আসবে এটা তুমি জানো না। 1 ঘন্টার পুরো ক্লাস করবা, 1.5 ঘন্টার ক্লাস করবা, বা আমাদের 2টা করে ক্লাস হলে প্রত্যেকটা অধ্যায়ে তোমার মোটামুটি 3 ঘন্টা 6 ঘন্টা ক্লাস যাচ্ছে একটা অধ্যায়ে। 6 ঘন্টা ক্লাস করে তুমি মাত্র 1 মার্ক অর্জন করবা। এতটাই দামি, এতটাই মূল্যবান এক একটা মার্ক। এই জন্য ভাইয়া কখন যে চলে আসে প্রশ্নটা, কোন অনুশীলনে প্রশ্নটা চলে আসে, কোন অধিক জেনে নেওয়ার প্রশ্নটা চলে আসে, কোন নিচের লাইনটা চলে আসে, আমিও জানি না, তুমিও জানো না, এত সহজ না। তাই যখনই আমরা ক্লাসগুলো করাবো বা তুমি যেখানেই করো না কেন, প্রত্যেকটা অংশ মনোযোগ দিয়ে শুনবা, কোনোভাবে অবহেলা করবা না। সবসময় এটা চিন্তা করবা যদি আমার এই লাইনটা মিস হয়েছে। মাঝে মাঝে অধ্যায়ের প্রথম লাইনটাই চলে আসে, মাঝে মাঝে শেষের দিকের লাইনগুলোই আসে। এই জন্য প্রত্যেকটা ক্লাস মনোযোগ দিয়ে করবা, এটা আমার বিশেষ অনুরোধ। এবং ভাইয়া পুরো অ্যাডমিশন কোচিংয়ে মাত্র দুটো ক্লাস মিস দিয়েছে, বাকিগুলো কমপ্লিট করেছি। অনলাইন যদি কোচিং করো তাহলে তার কোনো কথাই নেই, রেকর্ডেড আছে। তবে সবসময় চেষ্টা করবা মোটামুটি সিরিয়াসলি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ক্লাসে অংশগ্রহণ করার। দ্বিতীয়ত ভাইয়ার যে অভিজ্ঞতা সেটা হলো ফ্লেক্সিবল থাকা। আমি কোনো কিছু নিয়ে অধিক খুশি হয় না, কোনো কিছু নিয়ে কান্নাও করি না। আমি যখন কোচিং করতাম আমি বেশ কয়েকবার প্রথম হওয়া লোক। তাহলে আমি কোচিংয়ে প্রথম হচ্ছি এটার জন্য যে আমি পরের দিন পড়াশোনা করবো না এমন না। আবার এমনও হয়েছে যে আমি পজিশনেই নাই, এটার জন্য আমি আসলে খুব একটা টেনশন করিনি, কেননা আমার আত্মবিশ্বাস ছিল আমি যা পাচ্ছি নিজ যোগ্যতায় পাচ্ছি। কোচিংয়ের কিংবা অনলাইন পরীক্ষা দিচ্ছ, নাম্বারের মোহে ভুলে যেও না, পজিশনের মোহে ভুলে যেও না। এখানে তুমি কততম সেটা আসলে ম্যাটার করে না, হ্যাঁ তোমার কাছে ম্যাটার করবে। তুমি নিজে নিজেকে মনিটর করতে পারো যে আমি আজকে থেকে কালকে বেটার হচ্ছে কিনা, আমার মার্ক কনসিস্টেন্ট থাকছে কিনা, আমি কি 80% মার্ক ধরে রাখতে পারছি কিনা, যেটা আমার সবসময় চেষ্টা ছিল যে আমি কোচিংয়ে 80% মার্ক ধরে রাখবো এবং অ্যাডমিশনে আমি ঠিক 80% মার্ক ধরে রেখে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। তোমার চেষ্টা এইটা থাকবে। আশেপাশে অনেক অতিরিক্ত পড়াশোনা করা লোক দেখবা, কয়েকদিন পর আর খুঁজেই পাবা না। আশেপাশে বহু মেধাবী দেখবে যারা 50-এ 50 পায়, আসলে কয়েকদিন পর পজিশন থাকবে না। কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করা যাবে না, নিজের সাথে নিজে কোনোভাবে প্রতারণা করা যাবে না। প্রত্যেকটা পরীক্ষা কোনো রকম হেল্প ছাড়া দিতে হবে। এখানে তুমি অ্যাডমিশনে কারো হেল্প পাবা না, এটা এইচএসসি না, একদম হেল্প ছাড়া নিজে নিজে প্রত্যেকটি পরীক্ষা দিবা, অনেস্টলি দিবা। সেকেন্ড, যেগুলো ভুল হয় সেগুলো শিখতে হবে। জাস্ট ইমাজিন কর, একটা প্রশ্ন তোমার পরীক্ষায় এসেছিল, ভাইয়ারা দিয়েছে, তুমি পরীক্ষা মিস করেছো বা ওইটা মনোযোগ দিয়ে পড়োনি, সঠিক উত্তর দাগাওনি, ভুল হয়েছে, রিভিশন দাওনি, এবং মেডিকেল ভর্তি পরীক্ষা সেম প্রশ্নটা চলে আসছে, মিস করে ফেললা। একটা মার্ক কতটা গুরুত্ব সেটা যে শিক্ষার্থী চান্স পায় না 0.25 এর জন্য, সে বোঝে যে একটা মার্ক তার কতটা গুরুত্ব। একটা মার্ক মিস করলে ভাইয়া ঢাকা মেডিকেল কলেজে আর থাকা লাগতো না, ব্যাস সলিমুল্লাহ মেডিকেল কলেজের শেষের দিকে চলে যাওয়া লাগতো, কিংবা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চলে যাওয়া লাগতো। এতটাই প্রতিযোগিতাপূর্ণ এইটা। প্রত্যেকটা 0.25 এর এখানে অনেক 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 গুরুত্ব। তুমি দেখবা যে একটা মেডিকেল কলেজেই এক মার্কের মধ্যে শেষ হয়, মানে এদের প্রথম থেকে শেষে মার্কের ডিফারেন্স মাত্র এক। বুঝতে পেরেছো? এই জন্য যে প্রশ্নগুলো ভুল হয় সুন্দর করে খাতায় টুকে রাখো। 1000টা ভুল হোক প্রশ্ন, 1000টা তোমার ভুল শিক্ষা হলো। যেগুলো অনুশীলনী করছো ভুল হচ্ছে শিখে নাও। যে প্রশ্নটা তুমি শিওরলি উত্তর দিতে পারোনি শিখে নাও। কনফিউশনে পড়ছো, যেটা সম্পর্কে তুমি আন্দাজে দাগিয়েছো, হয়তো প্রশ্ন সঠিক উত্তর হয়েছে, তুমি শিওর না, সেটাও তুমি শিখে নাও। কোনো প্রশ্ন বাদ দিয়ে দেওয়া যাবে না। পাশাপাশি ভাইয়া তো বলেছি বইয়ের এই মাথা থেকে শুরু করে এই মাথায় গিয়ে শেষ করতে হবে। তবে এইচএসসি লাইফে এটা করতে পারলে ভালো, যেহেতু আমাদের হাতে এখন সময় নেই, আমাদের সে গল্প বলে লাভ নেই। আমাদের জন্য এখন মেইনলি দাগানো এবং ইম্পর্টেন্ট লাইনগুলো বেশি ফোকাস দিতে হবে। যেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না সেগুলো আমাদেরকে স্কিপ করে দ্রুত সিলেবাস শেষ করার দিকে এগোতে হবে। এবং বইয়ের পিছনে যে অনুশীলনের প্রশ্নগুলো আছে বইয়ের ভেতরে এক্সাম্পলের যে প্রশ্নগুলো আছে, অন্যান্য রাইটারের যে প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা আমরা আমাদের অ্যাপে দিয়ে রাখছি, সেখান থেকেও প্র্যাকটিস করতে পারো, নিজে নিজেও প্র্যাকটিস করতে পারো। এটা এখন থেকে শুরু করো। তৃতীয়ত যে বিষয়টা তুমি সবখানে লক্ষ্য করবে অ্যাডমিশনে, আমি লক্ষ্য করেছি, দেখবা যে অ্যাডমিশনের এক মাস পরে ক্লাস ভর্তি শিক্ষার্থী থেকে অর্ধেক শিক্ষার্থীতে নেমে আসবে। নাই, বেশিরভাগ শিক্ষার্থী লেগে থাকতে পারে না, অনেকেই রিলেশনে জড়ায় যায়। আমার চোখের সামনে অফলাইন কোচিং করতে আসে, তার বদলে ডেটিং আসে। আমরা দেখেছি যে ডেট করে ওরা। তাহলে এই ধরনের চিন্তা বাদ দিয়ে দাও। অনেক প্রতারণা করেছো নিজের সাথে, নিজের বাবা মার সাথে, আর করিও না। বাবা মাকে এই বিশ্বাস দিও না যে আমি চান্স পাওয়ার জন্য চেষ্টা করছি, আসলে তুমি চান্স পাওয়ার চেষ্টা করছো না। আমি পড়াশোনা করছি, আসলে তুমি করছো না। আমি সারা রাত জেগে দেখাচ্ছ পড়াশোনা করছি, বাবা মা অনেক খুশি, কিন্তু তুমি সারা রাত জেগে মেসেঞ্জারে চ্যাট করছো। এই ধরনের প্রতারণা অফ করে দাও। এটা একটা সিরিয়াস মোমেন্ট। এই সময়গুলো একবার গেলে আপাতত আর ফিরে পাবা না। এটা তোমার একটা লাইফের টার্নিং মোমেন্ট। এইচএসসিতে যা করে এসেছো, আগে যা করে এসেছো, সে চিন্তা এখন অফ। এখন সিরিয়াস হতে হবে, একদম শতভাগ সিরিয়াস হতে হবে এবং পুরো 3টা মাস যতদিন অ্যাডমিশন আছে তার আগ পর্যন্ত কন্টিনিউ করে যেতে হবে। একটা মোমেন্টের জন্য হাল ছাড়ার কোনো সুযোগ নেই। ফলাফল নির্ধারণ উপর থেকে হবে, তুমি চাইলে ফলাফল নির্ধারণ করতে পারবা না, তোমার সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। যে শিক্ষার্থীরা, আবারও বলছি, হাল ছেড়ে দেয়, হাল ছেড়ে দেওয়া যাবে না। মার্ক যাই আসুক, প্রতিদিন ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে এবং 3 মাস কন্টিনিউ, কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া, রিলেশনশিপ ছাড়া এবং বাইরে অনেক কিছুতে জড়ানো ছাড়া। আমি অনেককে দেখি বাইরে থেকে আসে, গ্রাম থেকে আসে, শহরে পড়তে আসে, এ ধরনের কার্যক্রমে জড়িয়ে যায়। এটা কিন্তু এক মানে হলো এমন না যে একজন দুইজন শিক্ষার্থী, হাজার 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 শিক্ষার্থী দেশের একই ভুল করে। না হলে কেন 50% শিক্ষার্থী ফেলই করবে মেডিকেল ভর্তি পরীক্ষা? কাজেই আবারও বলছি, বাবা মার দিকে তাকিয়ে, নিজের স্বপ্নের দিকে তাকিয়ে পুরো 3 মাস পরিশ্রম করার জন্য প্রিপারেশন নিয়ে আসতে হবে। অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসতে হবে। প্রত্যেকটা দিন ভেঙে পড়বা, আবার নিজেকে মোটিভেট করে ধরে রাখতে হবে। প্রত্যেকটা দিন মনে হবে হাল ছেড়ে দিই, আবার নিজেকে ধরে রাখতে হবে। প্রত্যেকটা দিন মনে হবে এই প্রেশার আর নিতে পারছি না, তারপরে আবার পড়াশোনায় বসতে হবে। আমাদের ওই একটাই, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে যাব, যেটা ভাইয়া করে গিয়েছি। এরপরে কি ফলাফল আসবে সেটা তো পরেই দেখা যাবে। পরবর্তী বিষয়টা আসে আত্মবিশ্বাসের। অনেক শিক্ষার্থীরই কনফিডেন্স থাকে না, আমি আসলে কতটুকু চান্স পাবো বা কতটুকু চান্স পাবো না, এটা তো শিওরলি কেউ বলতে পারে না। আত্মবিশ্বাস খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি চান্স পাওয়ার জন্য আত্মবিশ্বাসী না হও, পড়াশোনার স্পিড আসবে না। এই জন্য আত্মবিশ্বাস কিভাবে গ্রো হয়? আত্মবিশ্বাস গ্রো হয় যখন তুমি পারফর্ম ভালো করতে পারো। আত্মবিশ্বাস কিভাবে গ্রো হবে? যখন তুমি প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে পারবা। আত্মবিশ্বাস কিভাবে গ্রো হবে? যখন তোমার সিলেবাসটা শেষ হবে। আত্মবিশ্বাস কিভাবে গ্রো হবে? যখন তুমি দেখতে পাবা হ্যাঁ তোমার একটা পজিশন আছে। আত্মবিশ্বাস ভিডিও দেখে আসবে না, আসলে আত্মবিশ্বাস পড়াশোনা থেকে আসবে।
যত বেশি প্রথম দিকে পড়াশোনা ইনভেস্ট করবা নিজে, দেখবা যে মার্ক ইমপ্রুভ হচ্ছে, তত দেখবা যে নিজের আত্মবিশ্বাস বাড়ছে। অপোজিটটাও সত্য, যত বেশি খারাপ করতে থাকবা তত মার্ক খারাপ হবে, তত মনে হবে না আমার চান্স হবে না। তোমার চান্স হবে কি হবে না এই চিন্তা বাদ দিয়ে আমি বলবো বেশি বেশি পড়াশোনার দিকে মনোযোগ দাও, নিজের বাবা মার স্বপ্নের কথা চিন্তা করো, নিজের স্বপ্নের কথা চিন্তা করো। এরকমটা কন্টিনিউ করতে পারলে আত্মবিশ্বাস থাকবে। এখানে আত্মবিশ্বাস খুব একটা ফিল করতে পারবে এমন না। আমি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত বা পরীক্ষা দিয়ে বের হওয়ার পরও অনেক শিক্ষার্থী দেখবা যে বলে আমার পরীক্ষার চান্স হবে না। আমার এরকম মনে হয়েছে যে আমার পেছনের দিকে একটা মেডিকেল হয়তো চান্স হবে, তবে খুব একটা ভালো হয়নি। এবং জাতির মধ্যে যে প্রথম হবে সেও বলবে কিন্তু আমার চান্স হবে না, আমার চান্স হবে না, বা আমার ওইরকম প্রিপারেশন নেই, এরকম মনে হয়। আসলে কিন্তু অতটাও মানে হলো ভয়ের কিছু নেই, তুমি চেষ্টা করে যাও, এটা হলো তোমার মূল শর্ত। তুমি কনসিস্টেন্ট থাকো, এটা হলো তোমার মূল শর্ত। আত্মবিশ্বাস ভেঙে গেলে সবসময় নিজের বাবা মার দিকে তাকাবা, নিজের স্বপ্নের কথাগুলো ভাববা, চান্স পেলে কতটা তোমার জন্য সুন্দর মুহূর্ত বয়ে আনবে সেগুলো চিন্তা করবা। আমাদের বিভিন্ন ভিডিও থাকে ক্যাম্পাসের, সেগুলো মাঝে মাঝে দেখতে পারো। আমাদের কিছু ফটো থাকে যে যারা চান্স পেয়েছে সেরকম ফটোগুলো তুমি দেখে নিজেকে মোটিভেট করতে পারো, বা অনেকগুলো পোস্ট লিখি সেগুলো মাঝে মাঝে পড়ে নিজেকে মোটিভেট করে রাখতে পারো। সর্বশেষ একটা কথা, ডাক্তার হওয়া নিজেদের যতটুকু চেষ্টা ততটুকু আসলে উপরের সিদ্ধান্ত। ডাক্তার এমন একটা পেশা যে পেশা সব সময় থাকবে, সব সময়। মানুষ সৃষ্টি হওয়ার পর থেকে আমাদের ধরো ডাক্তার হওয়া প্রয়োজন, এরকম একটা ব্যাপার। এবং মানুষের অস্তিত্ব যতদিন আছে ডাক্তারের পেশা ততদিন থাকবে। দেশে এত বড় একটা আন্দোলন হলো, ডাক্তাররা অনেক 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 বেশি ভূমিকা রেখে চলছে, এখনো রেখে চলছে হসপিটালগুলোতে। দেশে বন্যা হচ্ছে, ডাক্তারদের বিরাট ভূমিকা আছে সবসময় এবং প্রত্যেকটা পরিস্থিতিতে, দেশে করোনা পরিস্থিতিতে তোমরা দেখেছো ডাক্তাররা কিভাবে ফ্রন্টলাইন যোদ্ধা হিসেবে কাজ করে গেছে। এই জন্য এটা এমন একটা পেশা, এটা একটা দায়িত্ব, এটা একটা মহৎ দায়িত্ব। তুমি মানুষের জীবন নিয়ে ডিল করছো, এটা একটা বড় প্রাপ্তি আসলে। এটাকে তুমি অর্থ দিয়ে বা অন্য কোনো পার্থিব যে স্ট্যাটাস এটা দিয়ে আসলে মেজার করলে হবে না, এটা একটা মনের প্রাপ্তি। আমরা সবসময় মানসিকভাবে যতটা তৃপ্ত থাকতে পারে বা আমরা দেখি মানুষের কষ্ট দেখলে তোমার মনে হবে না আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এভাবে হয়তো দেশে হাজার হাজার ডাক্তার আসলে প্রতিদিন সার্ভিস দিয়ে যাচ্ছে, না হলে যেরকম পরিশ্রম করতে হয় এরকম ভাবে আসলে সুস্থ থাকা কঠিন। কাজে ডাক্তারি একটা আত্মত্যাগের পেশা, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং এই আত্মত্যাগের মহৎ পেশায় অবশ্যই চান্স পাওয়ার জন্য দোয়ার কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। প্রত্যেকটা সময় দোয়ার মধ্যে থাকতে হবে, দান সদকা করে থাকতে হবে, সৎ থাকতে হবে। এটা আমি সবসময় বলি। মেডিকেল অ্যাডমিশনের সময় এমন কোনো কাজ করা যাবে না যেটা মনে হয় পাপের। কেন তুমি অন্যের কোনো ক্ষতি করবা যেটা তোমার জন্য একটা বিপদ ডেকে আনতে পারে? অহংকার বোধ, অহমিকা বোধ কিংবা মানুষের ক্ষতি করার চিন্তা, এগুলো তো অবশ্যই না। সবার জন্য আমরা যথেষ্ট সহযোগিতা চিন্তা করব। বন্ধু বান্ধব যারা আমাদেরকে সাথে পড়াশোনা করতে চায় আমরা হেল্প করবো, তাদেরকেও ভালো নির্দেশনা দিব যে তুমি এভাবে পড়ো, এভাবে চেষ্টা করো, তোমার চান্স হবে। যারা এভাবে সঙ্গ দিতে চাচ্ছে না তাদের অসৎ সঙ্গগুলো আসলে এখন ত্যাগ করার সময় এসে গেছে, এটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। আমি সর্বোপরি মনে করি বাবা মায়ের সাথে হোক, আত্মীয় স্বজনের সাথে হোক, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার এখন করা, মানে এখন না, সবসময় করা উচিত না, তবে এমন কোনো কাজ এখনো জড়ানো যাবে না যেটাতে তোমার মনে চিন্তা তৈরি হয়, দুশ্চিন্তা তৈরি হয়। এরকম কোনো কাজে পড়ালেখা থেকে ডিস্ট্রাক্টেড হয়ে যায় এরকম কোনো কাজে যাওয়া যাবে না। রিলেশনের কথা বলেছি, রিলেশন একটা বেশ টাইম কনজিউমিং ব্যাপার। এখানে তুমি যদি জড়িয়ে যাও, একদিকে এটা অবৈধ, তোমার মানসিকভাবে কোনোভাবে প্রশান্তি পাবে না, এবং কয়েকদিন পর পরেই এটা সবাই জানে যে এটা পরিস্থিতি কতটা খারাপ হতে থাকে, তোমার প্রচুর পরিমাণে টাইম ব্যয় হবে, পরে এইটা আফসোস করতে থাকবা। এই ধরনের কার্যক্রম থেকে অবশ্যই নিজেকে সরিয়ে আনতে হবে। সর্বোপরি এবাদতের মধ্যে থাকতে হবে, জিকিরের মধ্যে থাকতে হবে, নামাজের মধ্যে থাকতে হবে, তোমাদের যা যা ধর্ম সে ধর্ম কালচারগুলো পালন করতে হবে। এটা এখন না, আমি মনে করি থ্রু আউট পুরো লাইফে, বাট এই সময়টাতে অবশ্যই আরো বেশি। দান সদকা, দেশে এমনিতেই বিপদ চলছে, দুর্যোগ চলছে, সেই সময় তোমরা আরো বেশি বেশি এমনিতে আমাদের দান করা উচিত, বাট সবসময় পড়াশোনার পাশাপাশি দান উদ্বুদ্ধ করতে হবে এবং এটা কন্টিনিউ করে যেতে হবে। দোয়া করতে হবে যে আমাকে যাতে নির্বাচিত করা হয়। অনেক কারণে তুমি চান্স হারিয়ে ফেলতে পারো, পার্থিব মেজারমেন্ট দিয়ে চান্স হবে না। অনেক ভালো পড়াশোনা করছো, এটা অহংকার বোধ দিয়ে চান্স হবে না। বারবার বলছি, ভর্তি পরীক্ষায় গিয়ে দেখবা যে তুমি কতটা বাজে পারফর্ম করো কেউ জানা না। দোয়া করবা, আমি যেহেতু নিয়মিত পড়ছি, আমি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে ডাক্তারি পেশা আসছি, চেষ্টা করছি আমার যেন এই স্বপ্নটা পূরণ হয়। এভাবে কন্টিনিউ করতে থাকো, আমি আশা করি ইনশাল্লাহ তোমার চান্স হবে। এই ছিল ভাইয়ের পক্ষ থেকে তোমার জন্য ব্যক্তিগত পরামর্শ। আমি মনে করি তুমি যদি এই 3 মাস ভাইয়া যেভাবে বলেছি সেভাবে সবকিছু বাদ দিয়ে একটা নতুনভাবে শুরু করতে পারো, ভাইয়া যেভাবে বলেছি সেভাবে একটা সিম্পল বাট ইফেক্টিভ প্রিপারেশন নিতে পারো, একটা গাইডলাইন একটা ওয়ে এভাবে যদি চুজ করতে পারো, আমি মনে করি একজন সাধারণ শিক্ষার্থী হয়েও তুমি আমার মতো ঢাকা মেডিকেল কলেজে আসতে পারবে। সব ভালো থাকো, সুস্থ থাকো। যে বিষয় নিয়ে সামনে ভিডিও যাচ্ছ কিংবা ভিডিওটি ভালো লাগলে থাকলে কমেন্ট করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।